বিরতির পর আবারও ফিরে এলাম সংবাদে। বর্তমানে মার্কিন উপরাষ্ট্রপতি ভারতে রয়েছেন এবং এরই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে গেলেন জেড্ডা। সৌদি রাজার আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি জেড্ডা গেলেন এবং সেখানে সৌদি রাজার সাথে বৈঠকের পাশাপাশি ভারতের সাথে বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোচনা করবেন। নূতন বছরে দু হাজার এই পঁচিশ সালে কিন্তু একাধিকবার বিদেশ সফর করেছেন, কিন্তু এই প্রথম কিন্তু সৌদি রাজার আমন্ত্রণে কিন্তু জেড্ডা গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে বিষয়ে জানবো আমাদের প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব বাবু, কি বিষয় জানতে পারছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই জেড্ডা সফর কি কারণে?
প্রথমেই যদি বলি যে এটা কিন্তু সৌদির যিনি রাজা তথা সৌদি আরবের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে তিনি গেছেন জেদ্দাতে। মানে যেহেতু সৌদি আরবের সঙ্গে জানো যে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক এবং সেই সম্পর্কের কারণেই আবেদনে সাড়া, সেই আমন্ত্রণে সাড়া দিয়ে দুদিনের সফরে গেছেন মোদী। আজকে সকালেই তিনি জেদ্দাতে পৌঁছান, আগামীকাল তিনি ফিরে আসবেন বিকেলের দিকে। তো যেটা এর এটা যদি বলো যে এই নিয়ে তৃতীয়বার সফর করছেন প্রধানমন্ত্রী হিসেবে, তিনি তৃতীয়বার সৌদি আরব সফর করছেন। এর আগে দু হাজার ষোলো সালে তিনি গেছিলেন, তারপরে দু হাজার উনিশ সালে তিনি গেছিলেন এবং এই আবার গেলেন। তো যদি যে কি এই সম্পর্ক দু দেশের মধ্যে সম্পর্কে যেমন আরো উন্নতি ঘটবে, এতে সৌদি আরবের সঙ্গে ভারত ভারতের বহু বিষয় নিয়ে আদান প্রদান আছে। যেমন হচ্ছে যেমন যদি প্রতিরক্ষা, প্রতিরক্ষার ক্ষেত্রে আমরা আমাদের সঙ্গে সৌদি আরবের একটা ভালো চুক্তি আছে, দু হাজার চব্বিশ সালে এই চুক্তিটা হয়েছিল। সেই চুক্তি অনুযায়ী মানে দু দেশ দু দেশ প্রতিরক্ষার ব্যাপারে সাহায্য করে সাহায্য করবে। তেমনি সাতাশ লক্ষ ভারতীয়, জানো যে সৌদি আরবের বিভিন্ন যে মানে প্রতিষ্ঠান, সেখানে কিন্তু ভারতীয়রা সব থেকে অনেক বেশি থাকে, ভারতীয় সংখ্যা অনেক বেশি, সাতাশ লক্ষেরও বেশি ভারতীয় সেখানে রয়েছেন। বিভিন্ন একদম মানে কর্মরত অবস্থা, বিভিন্ন ইন্ডাস্ট্রি তারা কাজ করে, অর্থাৎ কর্পোরেটে কাজ করে। অর্থাৎ এই যার জন্যই ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক কিন্তু সৌদি আরবের। এবং সৌদি আরবের রাজা মোহাম্মদ বিন সালমান তিনি যখন দায়িত্ব নিয়েছিলেন তখন থেকে মোদির সঙ্গে তার একটা সম্পর্ক তৈরি হয় এবং মোদির আমলেই কিন্তু সৌদি আরবের সঙ্গে আমাদের এতটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। এবং যদি দেখো বিপ্লব, যদি বলো যে মানে অশোধিত তেল, পেট্রোলিয়াম প্রোডাক্ট, তিনটি দেশ থেকে আমাদের আসে, তার মধ্যে অন্যতম সব থেকে বেশি দেয় সৌদি আরব। অর্থাৎ সেই তেলই কিন্তু আমাদের এখানে রিফাইন হয় এবং ইয়া পেট্রোল ডিজেলে তৈরি করা হয় এবং বিভিন্ন পেট্রোলিয়াম প্রোডাক্ট তৈরি করা হয়। অর্থাৎ সৌদি আরব আমাদের অত্যন্ত বন্ধু দেশ। তাছাড়া তাদের সঙ্গে প্রযুক্তি, স্বাস্থ্য, সব বিভিন্ন বাণিজ্য, দুদেশের মধ্যে বাণিজ্যের লেনদেন এবং সৌদি আরবের মানে যে উৎপন্ন মানে যে সমস্ত প্রোডাক্ট বস্তু পণ্যগুলো, সেগুলো কিন্তু ভারতে ভারতে ভারত অন্যতম তার ক্রেতা। অর্থাৎ দুই দেশ দুই দেশের সঙ্গে বন্ধু হিসাবে চলে এবং সেই বিষয়ে আরো সম্পর্ক, মোদী ওখানে যাওয়া মানে আমন্ত্রণ যাওয়া মানে আরো দুই দেশের মধ্যে সম্পর্কটা আরো মানে জোরালো হবে। আর যেটা যেটা প্রধানমন্ত্রী মোদী একটি ভারতীয় একটি কারখানায় যাবে, সেখানে শ্রমিক, ভারতীয় শ্রমিকরা সব থেকে বেশি কাজ করে, সেই কারখানায় তিনি যাবেন। সেখানকার যিনি যারা ভারত ভারত ভারতীয় আছেন তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন, তাদের মুখ থেকে শুনবেন। কারণ অত্যন্ত সুসম্পর্ক বলা যায় যে ভারতের সঙ্গে সৌদি আরবের, এবং সেটা এই মোহাম্মদ বিন সালমান তিনি তার চেষ্টাতেই হয়েছে এবং সেইটাকে কিন্তু তিনি অত্যন্ত আধুনিক মনস্ক সম্পন্ন একজন মানুষ এবং খুব শিক্ষিত মানুষ, এবং সেই সম্পর্ক যাতে আরো আগামী দিনে আরো সুন্দর করে এগিয়ে যায়, আরো কিছু নতুন নতুন ক্ষেত্রে দুই দেশের মধ্যে সম্পর্ক মানে বাড়ে এবং চুক্তি হয়, সেই বিষয় নিয়ে কথা হবে। কোন কোন, বিশেষ করে প্রতিরক্ষা ক্ষেত্রে, জ্বালানির ক্ষেত্রে, দুই দেশের মধ্যে বিনিয়োগের ক্ষেত্রে, কারণ ওখান থেকে বিনিয়োগকারীরা যাতে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে সেটাও যেমন আহ্বান করা হবে। প্রচুর বিনিয়োগ হচ্ছে ভারতবর্ষের, সৌদি আরব থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রচুর বিনিয়োগ হচ্ছে, আরো যাতে ওখানকার বিনিয়োগকারীরা এখানে লগ্নি করে সেই বিষয়টা মানে কথা হবে। অর্থাৎ দু দেশের সম্পর্ককে আরো সুন্দর করে মসৃণ করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আজ প্রধানমন্ত্রী তিনি এই ওখানকার রাজা তথা প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে তিনি ওই দেশ সৌদি আরবে গেছেন এবং সেখানে দুদিন তিনি বৈঠক করবেন তিনি রাজার সঙ্গে, এবং তাছাড়া অন্যান্য কর্মসূচিও তার আছে। তবে আজকে যেটা, যে যখন তিনি জেদ্দাতে পৌঁছান সকালে, তখন মোহাম্মদ বিন সালমান তিনি নিজে তাকে লাল কার্পেট অভ্যর্থনা জানিয়েছেন। বুঝতে পারছেন, রাজা নিজে ভারতের প্রধানমন্ত্রীকে তিনি আমন্ত্রণ জানাতে আসছেন, এটাই তো একটা বোঝা যায়, এ থেকেই বোঝা যায় যে ভারতের সঙ্গে সৌদি আরবের সম্পর্কটা কোথায়। এবং ওখানে নেমে তিনি একটি আরব টেলিভিশনে সাক্ষাৎকার দিচ্ছিলেন মোদী, আমি দেখছিলাম যে সেখানে তিনি বলছিলেন যে এই অঞ্চল অঞ্চলে শান্তি বজায় রাখা, এটার জন্য মানে আরব আর সৌদি আরব এবং ভারতের ভূমিকা সব থেকে বন্ধুত্বপূর্ণ ভূমিকা, সব থেকে উল্লেখযোগ্য মানে ভূমিকা গ্রহণ করবে। অর্থাৎ বুঝতেই পারছো যে সেখানে তিনি মোদী বলছেন যে সৌদি আরবের এবং ভারতের সম্পর্কটা ওই অঞ্চলে শান্তি বজায় রাখতে সাহায্য করবে। তিনি ওখানে নেমেই এই আরব টেলিভিশনকে এই মানে সাক্ষাৎকারটা দিচ্ছিলেন। অর্থাৎ আগামী দিনে আরবের সৌদি আরবের সঙ্গে আমাদের সম্পর্ক আরো দৃঢ় হবে, আরো মসৃণ হবে এবং বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে দু দেশের মধ্যে আদান প্রদান বাড়বে এই মোদির এই সফর নিয়ে। মোদী তৃতীয়বারের জন্য এই এটা গেলেন এবং এই এবারে কিন্তু তিনি গেলেন আমন্ত্রণ রক্ষা করতে, অর্থাৎ সৌদি আরবের রাজা মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে তিনি ওই ওই ওখানে গেলেন। একদম রাষ্ট্রীয় মর্যাদায় তিনি ওখানে সম্বর্ধনা জানানো হলো তাকে। একটা উল্লেখযোগ্য যে আগামী দিনে দুই দেশ একসঙ্গে হাত ধরে পরস্পর চলবে এবং দু দেশেরই কিন্তু এতে উন্নতি হবে। বিপ্লব,
রাজার আমন্ত্রণে প্রধানমন্ত্রী সৌদি আরব গেলেন। যদি রাজীববাবু জানি যে দু হাজার ষোলো সালের পর দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার গিয়েছিলেন প্রধানমন্ত্রী, সেখানে ব্যবধান ছিল তিন বছরের এবং দু হাজার উনিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল সেখানে ব্যবধান হলো ছ বছর। কিন্তু এরই মধ্যে আমরা যেটা জানলাম যে গতকালকে যেটা আমরা জেনেছি যে দু হাজার চৌত্রিশ সালে সৌদি আরব বিশ্বকাপ ফুটবলের আয়োজন করতে পারে, সেক্ষেত্রে ফিফাকে তারা সম্মতি দিয়েছে এবং ফিফাকে জানিয়েছে তারা প্রস্তুত। এবং দু হাজার ছত্রিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে অলিম্পিক করবার পরিকল্পনা, সেক্ষেত্রে যে বিশ্ব ফুটবল এবং বিশ্ব ক্রীড়ার আসর দুটো পাশাপাশি, তাহলে কি সৌদি আরব থেকে প্রতিরক্ষা এবং তার পাশাপাশি অন্যান্য সহযোগিতার ক্ষেত্রেও কি প্রধানমন্ত্রী সৌদি রাজার সাথে আলাপ করবেন বা এইসব বিষয় নিয়ে কোনো কিছু আলোচিত হবে কি, সে বিষয়ে কোনো কিছু জানা গেছে রাজীববাবু?
দেখো দেখো প্রথমেই বলি বিপ্লব যে সৌদির সঙ্গে আরবের সঙ্গে আমাদের যোগাযোগটা অত্যন্ত ভালো এবং দুই দেশে তো আদান প্রদান রয়েছে, মানে বিশ্ব ফুটবল বলো সেই ক্ষেত্রেও কিন্তু ভারত আগেও মানে বিভিন্ন ক্ষেত্রে ভারত সহযোগিতা, স্পোর্টসের উন্নয়নের ক্ষেত্রেও কিন্তু সৌদি আরবকে সাহায্য করে ভারত, বিভিন্ন ক্ষেত্রে চুক্তি আছে। মানে এগুলো চুক্তিগুলো কিন্তু বহু আগেই হয়েছে, শুধু স্পোর্টস বলো না, সব প্রতিরক্ষা বলো, বিনিয়োগ বলো, প্রযুক্তি বলো, হেলথ বলো, এডুকেশন বলো, সব ক্ষেত্রে কিন্তু দুই দেশের লেনদেন আছে। এবং যেটা জ্বালানি, ধরো আমরা সব থেকে বেশি নির্ভর করি ওদের উপরে জ্বালানি, কারণ পেট্রোলিয়াম প্রোডাক্টস এর উপরে, যেটা অশোধিত পেট্রোলিয়াম প্রোডাক্টস ওরা আমাদের দেয় সব থেকে বেশি। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে দুই দেশের মধ্যে অত্যন্ত যোগাযোগ, তাই যে কোনো ক্ষেত্রে সহযোগিতা চাইলে সৌদি আরবকে পাশে দাঁড়ায় ভারত, ভারতের পাশে দাঁড়ায় সৌদি আরব। সেটা কিন্তু এটা হয়েই আসছে, এটা কিন্তু মোদির আমল থেকেই এই বিনিময়টা শুরু হয়েছে। তাই আগামী দিনে সব ক্ষেত্রেই কিন্তু সৌদি আরব সহযোগিতা করবে, এই জন্যই মোদির এখানে যাওয়া। অর্থাৎ মোদির যে যে বিদেশ নীতি সেটা কিন্তু অত্যন্ত প্রশংসিত, শুধু এখানে নয়, সমস্ত দেখে যে মোদির মানে আমলে এমন এমন দেশের সঙ্গে আমাদের মানে সম্পর্ক তৈরি হয়েছে, যে রিলেশনটা এত ভালো হয়ে গিয়েছে যেটা আগে কখনো হয়নি। যদি বলো যে ইন্দিরা গান্ধীর পর যদি কোনো একজন প্রাইম মিনিস্টারের যে কূটনৈতিক সফলতা, সেটা কিন্তু নরেন্দ্র মোদী। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে সৌদি আরবকে যেমন সমস্ত বিষয় সৌদি আরব ভারতবর্ষকে সহযোগিতা করবে, তেমনি করে আসছে করে আসছে ও আগামী দিনে আরো বিভিন্ন ক্ষেত্রে করবে। তেমনি ভারতও কিন্তু সৌদি আরবকে বন্ধু হিসেবে সবসময় পাশে পায়, ভারতও সৌদি আরবও ভারতকে বন্ধু হিসেবে পাশে পায়। তাই ফুটবল কেন, সব ক্ষেত্রেই সৌদি আরব ভারতকে সহযোগিতা করবে, সৌদি আরবও ভারতও সৌদি আরবকে সহযোগিতা করবে। এবং যদি এইটা হয় যে ধরো জ্বালানি, আমরা তো ধরো এই যে পেট্রোল ডিজেলের মানে আমাদের তো আমদানির উপর নির্ভর করতে হয়, আমাদের আমাদের দেশ কতটুকু তো পাই আমরা, কতটুকু আমরা এখান থেকে উত্তোলন করতে পারি, তাই ম্যাক্সিমামটা কিন্তু নির্ভর করতে হয় তিনটে দেশের উপর, এবং সব থেকে বেশি দেয় কিন্তু সৌদি আরব। ওরা আমাদের বন্ধু বলেই তো এত জ্বালানি আমাদের অশোধিত এই জ্বালানিটা আমাদের দেয়। অর্থাৎ আগামী দিনে বন্ধু হিসাবেই কিন্তু মানে আরো বড় বন্ধু হিসাবেই কিন্তু সৌদি আরব এবং ভারতের মধ্যে দুজনে আরো বন্ধুত্বের হাত নিয়ে এগিয়ে চলবে, তাতে কোনো সন্দেহ নেই। বিপ্লব।
শুনলেন আপনারা সেই বক্তব্য। সৌদি আরবে ভারত সহযোগিতা করছে, ভারত থেকে ভারতকে সহযোগিতা করছে সৌদি আরব, যার কারণে প্রায় সাতাশ লক্ষ ভারতীয় কিন্তু এখনো সৌদি আরবে রয়েছে। এরই মধ্যেই প্রধানমন্ত্রী তৃতীয়বার সফর করলেন সৌদি আরবে। সৌদি আরবের রাজার আমন্ত্রণে তার এই সফর এবং আগামী দিনে দু দেশের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় হবে সেটাই কিন্তু বলা যায়। আবারও নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন news vanguard.